এটাই হলো বাংলাদেশের বর্তমান অবস্থা। কোরআন দিয়ে মাগরিবের নামাজ পড়ে কেউ রাগ করে না, কোরআন দিয়ে ঈশার নামাজ পড়ে কেউ রাগ করে না, কোরআন দিয়ে ফজরের নামাজ পড়ে কেউ রাগ করে না, কোরআন দিয়ে জুম্মার নামাজ পড়ে কেউ রাগ করে না, কোরআন দিয়ে একটা মাস তারাবিতে কোরআন খতম করলো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কেউ রাগ করে না। কিন্তু যখনই কোরআনের দার্স হয় কোনো মসজিদে, তখন বলে ওই মসজিদে জঙ্গি ট্রেনিং চলছে, জঙ্গি ট্রেনিং। কথা বাংলাদেশের অবস্থা কি আমি বলবো? রাগ করবেন না তো? বুঝাচ্ছি। হ্যাঁ, শোনেন ভালো করে। এই মেম্বার সাহেব কি আপনি হুজুর নাকি? হুজুর না। এই হুজুর একটা সামনে দিন দিন, চ্যাংড়া হুজুর দেবেন। কই কারি সাহেব কই? কই? এই যে কারি সাহেব হুজুর একটু সামনে ওঠেন। এই যে কারি সাহেব হুজুর, বোঝানোর জন্য বলছি, জাস্ট উদাহরণ, বাংলাদেশের বর্তমান অবস্থাটা কি। কারি সাহেব হুজুর পাইকগাছায় গেছে, 1 কেজি গরুর গোশ কিনবে। কয় কেজি? কয় কেজি? কেজি কত? 700, 750 টাকা কেজি। আচ্ছা, কারি সাহেব যখন গেছে, কারি সাহেবের দেখে গরুর গোশের কষার বড্ড দয়া হয়েছে। আহ, হুজুর মানুষ, টুপি দাড়ি লম্বা, পাঞ্জাবি লম্বা দাড়ি, হুজুর মানুষ, ও বড্ড দয়া হয়েছে। 1 কেজি গোশে হয় 1000, তার মানে 1000। এই 100 করে কত? 1 কেজি। তো ওই কষায় হুজুর মানুষ দেখে 1150 গ্রাম টান দিয়ে দিছে। হুজুরের দিকে ঝুল বেশি দিছে, 150 গ্রাম বেশি দিয়ে ঝুল দিছে 1150 গ্রাম। হুজুর তো সেই খুশি, 150 বেশি, 150 বেশি, 150 বেশি, হুজুর সেই খুশি। এখন হুজুর যখন নিজের এলাকায় আসছে তখন চিন্তা করতেছে, আচ্ছা তখন তো আমার আবেগে কাজ করেছিল, এখন তো বিবেকে কাজ করছে। 750 টাকা কেজি, যদি 1150 গ্রাম বেশি দেয় ওর লাভ হবে কি? দাঁড়িপাল্লায় ওজন দিয়ে দেখে টোটাল 850 গ্রাম। নেই কতটা? নেই কতটা? 300 গ্রাম নাই। এক্সট্রা 150, মূলে 150, ওদিকে 1150 ছিল না, তাহলে নেই কতটা? 300 গ্রাম নেই। এখন হুজুর মানুষ তো, উনি তো আর উগ্রপন্থী না যে যে দুমদাম কুপাকুপি শুরু হয়ে যাবে। হুজুরীয় কায়দায় পরের দিন সকালে প্রতিবাদ করতে গেছে। আজকেও একটা নতুন গরু জবাব হয়েছে। হুজুর যে দোকানে যে কানে হাত দিয়ে প্রতিবাদ জানাচ্ছে, ওই যে গতকাল কম দিছে ওইটার প্রতিবাদ করতেছে। কারি সাহেব তো কারি স্টাইলে, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান।
যতক্ষণ গোসা ছিল একটি তেলাওয়াত করছে, শেষ। এখন ওই কষায় টাকা পয়সা গুনে দেখছে 1 2 3 4 5, বাহ ভালোই বিক্রি হয়েছে। এখান থেকে 20টা টাকা নিয়ে হুজুর দিয়ে, হুজুর আজকে আপনি আমার দোকানে কোরআন পড়ার কারণে আমার আজকের বিক্রি ভালো হয়েছে, 20টা টাকা নিয়ে চা খেয়ে গলা ঠিক করে নেন। আসলে কি হুজুর ওর ব্যবসার জন্য তেলাওয়াত করছে, পাঠ করছে? এইবার হুজুর মানুষ চলে গিয়েছে বাড়ি, পরের দিন সকালে আবার আসছে, আজকেও নতুন একটা গরু জবা হয়েছে, 10 জন কাস্টমার সামনে। হুজুর গতকালকে আয়াতটা যেটা আরবিতে কইছিল আজকে সেটা বাংলায় ব্যাখ্যা করবে, বুঝেন কিন্তু গতকালকে যেটা আরবিতে কইছে আজকে সেটা বলতেছে হুজুর। তখন ওই হুজুর 10 জন কাস্টমার কিন্তু সামনে গোশ নিচ্ছে, হুজুর যেই কানে হাত দিয়ে বলছে গতকাল যেটা পড়ছিল, ওজনে কম দিও না মানুষকে ঠকায়ও না, ওজনে কম দিও না মানুষকে ঠকায়ও না, ওজনে কম দিও না মানুষকে ঠকায়ও না, ওই যে গতকাল যেটা আরবি ওটার ব্যাখ্যা। তখন এইবার বলেন তো আজকেও তো এই কষায় 20 টাকা দেবে চা খাইতে, দেবে না? কি দেবে? আরো আসতে কেন মার দেবে না? এই যে কষাই এবার কুপা উঁচু করছে, যাবি না দেব। আরে একই আয়াত গতকালকে তেলাওয়াত করছে, 20 টাকা দিছে চা খাইতে, আর আজকে যখন এর বাংলায় ব্যাখ্যা করে দিছে তখন দা উঁচু করছে। এটাই হলো বাংলাদেশের বর্তমান অবস্থা। কোরআন দি মাগরিবের নামাজ পড়ে কেউ রাগ করে না, কোরআন দি ঈশান নামাজ পড়ে কেউ রাগ করে না, কোরআন দি ফজরের নামাজ পড়ে কেউ রাগ করে না, কোরআন দি জুম্মার নামাজ পড়ে কেউ রাগ করে না, কোরআন দি একটা মাস তারাবিতে কোরআন খতম করলো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কেউ রাগ করে না। কিন্তু যখনই কোরআনের দার্স হয় কোনো মসজিদে তখন বলে ওই মসজিদে জঙ্গি ট্রেনিং চলছে, জঙ্গি ট্রেনিং। কথা বলেন ঠিক না বেঠিক? আরে কপাল পোড়া মুসলমান, এই কোরআন দিয়ে মাগরিব পড়লে, এই কোরআন দিয়ে জুম্মা পড়লে, এই কোরআন দিয়ে ফজর পড়লে, এমনকি তোমার বাবার মৃত্যুবার্ষিকীতে 10 জন হাফেজ দিয়ে সারা দিন কোরআন খতম করলে তাও তুমি রাগ করো নাই। অথচ আমরা যখন তাফসীর করি, ওরে বাটপার, তুমি পাঠ করলে রাগ করো না, তেলাওয়াত করলে রাগ করো কেন? এ কথা কেন? হ্যাঁ, আপনারা বুঝবেন, আমি কিন্তু কারোর পক্ষ বিপক্ষে বলছি না, বিবেক যাদের আছে। তাইলে আপনি ঈশান নামাজে একই কোরআন পড়লো, মাগরিবের নামাজে একই কোরআন পড়লো, জুমার নামাজে একই কোরআন পড়লো, তুমি মাইন্ড করলে না। আর যদি কোনো মসজিদে বাদ আসর দারসুল কোরআন 10 জন লোককে শোনানো হয়, ও দুনিয়ার মানুষ, এই জন্যই মাহফিলে যারা আছেন কথাগুলো বোঝার চেষ্টা করেন মুসলমানেরা। তাহলে বলেন তো, কোরআন কি তেলাওয়াত করবেন না পাঠ করবেন? পাঠও করবেন, তেলাওয়াতও করবেন। তবে মনে রাখবেন, কোরআন যদি পাঠ করেন আপনার ঈমান বাড়বে না, কোরআন তিলাওয়াত করলে আপনার ঈমান বেড়ে যাবে। ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন আপনি বুঝে শুনে পড়বেন আপনার ঈমান বেড়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বাইরা আমার, বাবাজিরা আমার, তাইলে আল গরুর শয়তানটার কাজ হলো প্রতারণা দেওয়া, ধোকা দেওয়া। এইবার আসেন 5 নাম্বার হলো আল খন্নাস। আল খন্নাস শয়তানের কাজ হলো কিছুক্ষণ সামনের থেকে গিড়িঙ্গি পেশাল বাঁধায় দেওয়া, আবার কিছুক্ষণ পেছনে যেয়ে বাঁধানো। এমন আছে ভাই ভাইতে বাঁধায় দেয়, মসজিদ কমিটিতে বাঁধায় দেয়, এরপরে মাহফিল কমিটিতে বাঁধায় দেয়, ঈদগাহ কমিটিতে বাঁধায় দেয়, ভালো ভালো জায়গায় যে গ্যামজাম লাগায় দিয়ে ও পেছন থেকে কেটে পড়ে, সামনে থেকে ধোকা দেয়, আবার পেছনে থেকে ধোকা দেয়, কিছুক্ষণ সামনে কিছুক্ষণ পিছে। এখন বলেন তো এইরকম সগল খুরমার্কা শয়তান বাংলাদেশে আছে না নাই? একটা গিরিঙ্গি বাদাই দিয়ে কেটে পড়ে, কথা কানা। তাইলে এটা গেল আল খন্নাস। এবার আসেন কটা গেল? এবার 6। ফাআম্মা জিলিতুন ফাহুয়া সাহিবুল আসওয়াক। এই শয়তানটা থাকে বাজারে। এর ডিউটি কোন জায়গায়? আসতে কন। এবার আপনারা বলবেন হুজুর এই শয়তানটা বাজারে কি করে? একটু মিলায় নেন পাইকগাছার মুসলমান। এই শয়তানটা বাজারের মধ্যে মানুষকে ধোকা দেয়, ধোকা দিয়ে জাহান্নামে নিয়ে যায়। কারণ মনে রাখবেন, এই শয়তানটা মানুষকে ওজনে কম দেওয়ায়, এই শয়তানটা মানুষকে খাদ্যে ভেজাল মিশায় দেয়, এই শয়তানটা বাজারের মধ্যে কাঁচা আমডারে পাকা বানায়, কাঁচা কলাডারে পাকা বানায়। শুধু তাই না, চায়ের দোকান যতগুলো আছে চায়ের দোকানের মধ্যে গীবত, পরনিন্দা, পরচর্চায় ঢুকায় দেয়। শুধু তাই না, চায়ের দোকানে সিনেমা আছে না নাই? এমন নামাজি মুরব্বী আমাদের দেশে আছে, আসরের নামাজ পড়ে বাজার মসজিদে জামাতে, আসর টু মাগরিব পর্যন্ত চায়ের দোকানে সালমান শাহ সিনেমা দেখে জামাতে। কথা কেন? চায়ের দোকানে কি একা একা দেখে? জামাতে দেখে না? মাগরিবের নামাজ পড়ে জামাতে, মাগরিব টু ইশা পর্যন্ত চায়ের দোকানে মুনমুনে সিনেমা দেখে জামাতে। কারণ এই শয়তানটাই মানুষকে ধোকা দিয়ে বোকা বানায়। কারণ বাজারের মধ্যে চায়ের দোকানে সিনেমা দেখাবে, এটা চা খাচ্ছেন, একটু দেখ না দেখি কি হচ্ছে, এই সন্ধ্যেবেলায় চা খাইতে বসে 10টা পর্যন্ত কাটায় দেয় চার দোকানে। এটা শয়তানের কাজ, শয়তান করায়। মনে রাখবেন, গীবত করায়। দেখবেন চায়ের দোকানে যখন মুরব্বীরা বসে, কোন ইমামের কত দোষ, কথা কানা, এ মুয়াজ্জিন খালি লেট করে আজান দেয়, 2 মিনিট 3 মিনিট লেট। এই ইমাম সাহেব কিরাত ধরলি তা ছাড়তে চায় না, সেজদায় গেলি তার ওঠে না, এ পেট আগে আগে যায়, আবার দেখো খায় না দায় না, lock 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 করে। ইমাম গীবত পরনিন্দা। এরপরে আমার সেজি বৌমা এই করেছে, বড় বৌমা এই করে, যত গীবত চায়ের দোকানে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই শয়তানটা বাজারে মানুষকে ধোকা দিয়ে বোকা বানায়, বাজারে মানুষদেরকে এইভাবে জাহান্নামের পথে ডাইভার্ট করে নিয়ে যায়। এই জন্য রাসূল বলেছেন, খবরদার, বাজারের প্রথম মানুষটাও তুমি হবা না, বাজারের শেষ মানুষটাও তুমি হবা না। আজকে অবাক হয়ে যাবেন, বাকি 11টা মাস ছোলার কেজি 70 টাকা, যেই রমজান মাস আসে এক লাফে 120 টাকা কেজি। এটা কিটা করায়? হ্যাঁ, রাগ করেন না আপনারা, এটা শুরু হচ্ছে গোড়ার থেকে। খেজুর 200 টাকা কেজি, সেই খেজুর এবার 500 টাকা কেজি। তো আমি খেজুরওয়ালাকে জিজ্ঞাসা করছি, ভাই গত বছর না 200 টাকায় কিনলাম, এখন 500 টাকা বলছে। স্যার 250 টাকা ভ্যাট প্রতি খেজুরি কেজিতে। তো 250 টাকা যদি ভ্যাট হয় তাহলে তো সিন্ডিকেট উপর থেকে হয়ে আসতেছে। এটা তো খালি বাজারের দোষ দিলে চলবে না, এ কথা কন না কেন? আজকে এমনও ব্যবসায়ী আছে 2000 মণ আলু কোল্ড স্টোরে আটকায় রাখছে, কিনছে কত? 12 টাকায়, আর বিক্রি করবে কত? মানুষকে কষ্ট দিয়ে 60 টাকা হলে, আবার এই মাঝখানে যতদিন থাকবে উনি আবার মক্কায় যেয়ে জিকির করবে ইল্লিল্লিল্লিল্লিল্লিল্লিল্লাহ। ওরে বাটপার, তোর কারণে জনগণের এই ভোগান্তি। আলু 2000 মণ আটকায় রেখে আলু 60 টাকা বানাইছিস, আর তুই জিকির করে ইল্লিল্লিল্লিল্লিল্লাহ। কথা কি খারাপ লাগছে আপনাদের? রাগ করবেন না, বোঝার চেষ্টা করবেন এগুলো। কারণ ব্যবসায়ীরা আজকের গোটা 11 মাস একরকম স্বাভাবিক থাকে, রমজান মাস আসলে এদের চেহারা পাল্টায় যায়। রমজান মাস সওয়াবের মাস, নেকির মাস, ইবাদতের মাস, বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস। আর আমার বাংলাদেশের কপাল পোড়া মুসলমান এই রমজান মাসে যত ধোঁকা প্রতারণা দিয়ে মানুষের কাছ থেকে ডাবল ডাবল লাভ করা যায়। একটা 500 টাকার বাচ্চার জামা 2000 টাকা পিস বিক্রি করেছে কাপড়ের দোকানদারেরা।
300 টাকার লুঙ্গি 1000 টাকা বিক্রি করেছে। তোমার মুখে আবার চাপদাড়ি, তুমি হাজি দোকানদার। এই শয়তানটা বাজারে মানুষকে ধোকা দিয়ে বোকা বানায়। এর বেশি ডিপলে গেলাম না, বেশি ডিপলে যাব না, সময় নেই, সব শয়তানের ওয়াজ করা লাগবে। তাহলে মনে আছে তো? তাহলে এই শয়তানটার কাজ কোন জায়গায়? বাজারে। এবার আসেন, কটা গেল? এবার আসেন 7। ওয়াম্মা ওয়াসিতুন ফাহুয়া সাহিবুল মুসিবাহ। এই শয়তানটা মানুষের বিপদ আপদ মুসিবতের সময় এসে বাতাস দেয়। মানুষ যখন বিপদে পড়ে যায় ওই সময় এই শয়তানটা এসে ধোকা দিয়ে বোকা বানায় তার ইমানটা ডাইভার্ট করে ফেলায়। মানুষের যখন জ্বর হয়, মানুষের যখন ক্যান্সার হয়, মানুষের যখন টিউমার হয়, মানুষ যখন মারাত্মক অভাব অনটনে পড়ে, ঘের ভেড়িতে লস হয়, মারাত্মক ব্যবসা বাণিজ্য লোক, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট করেছে, ট্রাক অ্যাক্সিডেন্ট করেছে, মারাত্মক বিপদে পড়ে, হামলা খায়, মামলা পায়, জেল খায়, জুলুম খায়, এই সময় শয়তানটা এসে বাতাস দেয়। শুনে নেন দুনিয়ার মানুষ, মারাত্মক জ্বর যখন আপনার হবে, 1 মাস 1.5 মাস জ্বর সারে না, টাইফয়েড পরিণত হলো, মনে রাখবেন শয়তান এসে বাতাস দেয়, এত লোক থাকতে এলাকায় যত বড় ব্যারাম সব তোর, কথা কেনা। আর ও দেখবেন বাজারে বসে বলবে যত বড় ব্যারাম সব আমার, কথা কেনা বলে না? কারণ ও যখন অসুস্থ হয়ে যায় তখনই ওর ওই দুর্বল পয়েন্টে ঘা দিয়ে ব্ল্যাকমেল করে শয়তান ওর ইমানটা ঘুরায় দেয়। টিউমার হইছে, ক্যান্সার হইছে, ওর জবান দিয়ে এমন এমন কুফুরি কাম কাজ করাবে, তুই এখানে গেলি ভালো হয়ে যাবি, 7 নদীর পানি বগলের তলায় তাবিজ ঝুলাবি, এখানে তাবিজ ঝুলাবি, সেখানে তাবিজ ঝুলাবি, তুই ভালো হয়ে যাবি, বটতলায় যেই রাত কাটাবি, মাদুলি লাল মাদুলি একটা এখানে ঝুলবি ওখানে ঝুলবি, কোরআনের তাবিজ লিখে মাজাইলে নিয়ে এগুলো করলে তোর ক্যান্সার ভালো হয়ে যাবে। তখনই ওর ইমানটা দুর্বল করে দেয়, শিরকের ভিতরে ঢুকায় দেয়, বিদাতের ভিতরে ঢুকায় দেয়, কুফরির মধ্যে ঢুকায় দেয়। যখন ও অসুস্থ হয়ে যায়, ওর ইমানের দুর্বলতার সময় ওকে টার্নিং পয়েন্টে শয়তান ঘুরায় দেয়। এরপরে আসেন, এরপরে আসেন, এরপরে আসেন, শয়তান কি করে? আপনার যখন জেল জুলুম হামলা মামলা আসবে, শয়তান বলবে তোর তিনটি বাচ্চা ছেলে পিলে, এ বউ বাচ্চা কি করে খাবে, কি হবে, তোর কি দরকার, জিকির আজকার করবি, নামাজ পড়বি, রোজা করবি, জিকির করবি, বাড়ি আসবি, এ তোর কি দরকার এসব আন্দোলনমুখী, এগুলো যুগ জামানা খারাপ, যেমনি পানি পড়ে তেমনি ছাতা ধর, এখন থেকে আর খবরদার দিয়ে যায় না, দেশের অবস্থা ভালো না, র্যাব পুলিশ আর্মি নামাজ পড়ে।
এই ভাই কোরআন, আমি ফাউল কথা বলি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিজরাকুম ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ, আও ইনফিরু জামিআ। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ক্ষুদ্র ক্ষুদ্র এবং ঐক্যবদ্ধভাবে আল্লাহর জমিনে ঝাঁপায়া পড়ো। এইবার দেখবা তোমরা যখন ঝাঁপায়া পড়বা, কিছু কিছু লোক ওয়া ইন্না মিনকুম লামাল্লা ইউবাত্তিআন্না ফাইন আসাবাতকুম মুসিবাতুন ক্বালা কাদ আনআমাল্লাহু আলাইয়া ইদ লাম আকুম মাআহুম শাহীদা। তোমাদের মধ্যে কিছু লোক আছে মুনাফিক মার্কা, টুপি দাড়ি পাঞ্জাবি খবরদার দিকে বিপদ আপদ মুসিবত, যেই আল্লাহর কোরআনের কর্মীদের উপরে যখন একটু বিপদ আপদ এসে যায় তখন এরা বলে এই জন্যে আমি ভাগ্যিস যাইনি। খুব খুশি হয়, ভাগ্যিস আমি যাইনি, আল্লাহ বাঁচাইছে। তারপরের আয়াতে কি বলছে আল্লাহ, ওয়ালা ইন আসাবাকুম ফাদলুম মিনাল্লাহি লায়াকুলান্না কাআল্লাম তাকুম বাইনাকুম ওয়া বাইনাহু মাওয়াদ্দাতু ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুযা ফাওজান আযীমা। পরের আয়াতে বলছে যখন আল্লাহর কর্মীদের উপরে বিজয় এসে যায়, দয়া এসে যায়, যখন বিজয় এসে যায় তখন ওরা আবার বলে ইস কেন যে গেলাম না। আছে না, আছে না, আছে না নাই? আজ শুনে নেন দুনিয়ার মানুষ, 4.5 বছর ইসলামী আন্দোলন এক জিনিস, আর ঠিক নির্বাচনের আগে তুমি গোল আলু হয়ে যাও এটা আর এক জিনিস। এ কথা কন না কেন? কথা বলেন না কেন? 4.5 বছর তুমি একরকম করলে আর নির্বাচনের আগে তুমি গোল আলু হয়ে নিউট্রাল হয়ে যাও, এটা মুনাফিকি ছাড়া কিছু হতে পারে না। যে ইমান 500 টাকায় বিক্রি হয়ে যায়, যে ইমান একটা শাড়িতে বিক্রি হয়ে যায়, যে ইমান 10 কেজি চাউলে বিক্রি হয়ে যায়, ওই ইমানদারের জন্য আল্লাহ জান্নাত তৈরি করে না। পাইকগাছার মানুষ আপনারা বলেন তো, এই জায়গার এক কাঠা জমির দাম কত? 1 লাখ। পাইকগাছা সদরে এক কাঠা কত? 5 লাখ। আচ্ছা, খুলনা শহরে এক কাঠা কত? 50 লাখ। ঢাকা শহরে এক কাঠা কত? 2 কোটি। আচ্ছা, এইবার বলেন জান্নাতের এক কাঠা জমির দাম কত আছে আপনাদের কাছে? পাইকগাছার লোকেরা আছে, এই যে ঘের ভেড়ি আছে জান্নাতের এক কাঠা জমি কেনার টাকা আছে? ও ভাই, চাইলে যেই জমিটা জান্নাত ক্রয় করবেন, নামাজ বেহেশতের চাবি, যেই নামাজ জান্নাতের চাবি ক্রয় করে, জান্নাতের জমি ক্রয় করে, তাইলে সেই নামাজের মধ্যে আপনি স্পষ্ট জবান দিয়ে বললেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার গোলামি করি, তোমার সাহায্য চাই। 48 বার বললেন দৈনন্দিন, এক দুইবার না। যে লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে টোটাল নফল টফল দিয়ে সব কিছু সর্বনিম্ন 48 বার সেই লোকটা বলে ইয়াকা না'বুদু, তোমার গোলামি করি, তোমার গোলামি করি। ও ভাই, তাইলে মসজিদের মধ্যে বললেন তোমার গোলামি করি, আর বাইরে এসে ইসলাম বিরোধী নাস্তিক মুরতাদ বামপন্থী তাগতি শক্তির পা চাটা গোলামি করেন। তাইলে যেই নামাজে এক ওয়াদা প্রতিশ্রুতি ঠিক রাখে না, ওই নামাজ দিয়ে আপনি জান্নাতের জমি কিনবেন? অতটা সোজা না। জান্নাত তো তারাই ক্রয় করতে পারবে যারা নামাজে যে ওয়াদা দেবে নামাজের বাইরেও সেটা ঠিক রাখবে। ইয়াকা না'বুদু, তোমার গোলামি করি। মসজিদের মধ্যে যেমন ঘোষণা দিয়েছেন, অর্থনীতিতে গোলামি হবে তার, রাজনীতিতে গোলামি হবে তার, পরিবার নীতিতে গোলামি হবে তার, সংস্কৃতিতে গোলামি হবে তার, গোটা জিন্দেগিতে গোলামি হবে তার। যদি নামাজের ওই ওয়াদাটা জমিনে ঠিক রাখতে পারেন, আপনার জন্যই জান্নাত। শোনেন, তাহলে এই শয়তানটা বিপদ আপদের সময় মানুষকে বাতাস দিয়ে ওর ইমানটা দুর্বল করে ডাইভার্ট করে জাহান্নামের দিকে নিয়ে যায়। তাহলে বেশি ব্যাখ্যা দিলাম না। এবার আসেন কটা গেল, এবার আসেন 8। ওয়াম্মা আওয়ানুন ফাহুয়া সাহিবুস সুলতান। এই শয়তানটা থাকে শাসক গোষ্ঠীর সাথে। কাদের সাথে? এইবার আপনারা বলবেন হুজুর শাসক গোষ্ঠীর সাথে থেকে এরা কি করে? শুনে নেন বাংলার মুসলমান, কারণ এই শয়তানটার টার্গেট সাধারণ প্রজাকে যদি মুরিদ বানায় এ একা জাহান্নামে যাবে, আর যদি একটা শাসককে মুরিদ বানায় গোটা দেশের প্রজা সহ জাহান্নামে যাবে। শাসক গোষ্ঠীর সাথে থেকে ইসলাম বিরোধী আইন রচনা করেন, কোরআন বিরোধী আইন রচনা করেন, সুন্নাহ বিরোধী আইন রচনা করে। এই জন্য এদের সাথে থেকে এই শয়তানটা ইসলাম বিরোধী কোরআন বিরোধী আইন রচনা করে। আমার কথা নয়, আল্লাহর নবী বলেন ওয়াহাল বাদদালাদ-দীনা ইল্লাল মুলুক ওয়া আহবারু সুই ওয়া রুহবানুহা। যুগে যুগে ইসলামের সবচাইতে ক্ষতি করেছে দুই শ্রেণীর মানুষ, এক নাম্বার শাসক গোষ্ঠী, দুই নাম্বার দুনিয়াদার আলেম। এক নাম্বার কারা?
শাসক গোষ্ঠী যুগে যুগে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করেছে শাসক গোষ্ঠী। আপনি পেছন থেকে আসেন, মুসা আলাইহিস সালামকে মেরেছিল কারা? যারা ধান কাটে তারা, নৌকা চালায় যারা, মাটি চাটে যারা, ভ্যান চালায় যারা? না, গোটা মিশরের মধ্যে মুসা আলাইহিস সালামকে একটাও সাধারণ মানুষ, একটাও খেটে খাওয়া গরিব মানুষ মুসা নবীর গায়ে হাত দেয় নাই। মুসা নবীর দিন প্রচারের পথে এবং মুসা নবীকে হত্যা করার চেষ্টা করেছিল তারা। বর্তমান সময়ে সেই সময়কার শাসক গোষ্ঠী ফেরাউন ছিল। প্রমাণ কি? প্রমাণ নেন। মুসা নবী যখন গোটা মিশরে দাওয়াত দিচ্ছে, আল্লাহ বলছে, মুসা খালি নরম নরম জায়গায় দিলে চলবে না, একটু শক্ত জায়গায়ও যাও। পাড়া মহল্লায় মসজিদে দিয়ে করবা কি, একটু শক্ত জায়গায় যাও। মুসা কয়, আল্লাহ একটু বুঝাই কও, বুঝি নাই। কয় একটু শক্ত জায়গা মানে ফিরাউনের সংসদেও একটু দিন প্রচার করো।